বাঙালির পৌষ মাস মানে পিঠে পুলি। রবীন্দ্রনাথ ঠাকুর পিঠেকে বলেছিলেন, লোহা কঠিন, পাথর কঠিন, আর কঠিন ইষ্টক, তার অধিক কঠিন কন্যে তোমার হাতের পিষ্টক। পিঠে শব্দটি এসছে পিঠা শব্দ থেকে, আর এই পিঠা শব্দটি এসছে সংস্কৃত শব্দ পিষ্টক থেকে। পিষ্টক কথার মানে হলো গুঁড়ো। চাল ডাল গুঁড়ো করে এই পিঠে বানানো হয়, তার মধ্যে দেওয়া হয় গুড় ও নারকেল। 500 বছর আগেও বাঙালির খাদ্য তালিকায় এই পিঠা বা পিঠের কথা ছিল। দেখা যায় বাংলা ভাষায় লেখা কৃত্তিবাসী রামায়ণ, অন্নদামঙ্গল, ধর্মমঙ্গল, মনসামঙ্গল এই গল্পকথনে আমরা পিঠের কথা পাই। বাঙালির হেসেলে যুগ যুগ ধরে জায়গা করে নিয়েছে পিঠা বা পিঠে।